হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে কিন্তু আমি একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। ওরকম তোমরা এখন যে ভিডিওগুলো দেখছো ওগুলো আরও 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 তোমরা সবাইকে মানে সেন্ড করো, শেয়ার করো, তারপর আরও ওরকম ভিডিও আসবে। তো এটা হচ্ছে আমাদের বছরকার একটা জিনিস, এক বছরকার দিনের এটা হচ্ছে বলে তো আমি এটার একটা ভিডিও নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমরা প্রত্যেকে আছি, আমি আছি, শাশুড়ি মা আছে অ্যান্ড আমার কাকি শাশুড়ি মা আছে, কাকি শাশুড়ি মার মেয়েও আছে। তো সবাই মিলে এটা করছি। বছরের প্রথমবার কিন্তু আমাদের এটা খাওয়া হবে। দেখতে পাচ্ছ কি এটা হচ্ছে তাল। তো তালের বড়া এই প্রথমবার আমাদের এই বছরকার এই প্রথমবার হবে আজকে। তো এটা আমি মিস করলাম না ভিডিওটা, তাই একটা ছোট করে নিয়ে নিলাম। তো আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। আর প্রথমে তো তোমরা দেখতে পারলে তালটা ছাড়িয়েছে কিন্তু আমার ননদ, তো তার কাজ হয়ে গেছে। এবার শাশুড়ি মা কিন্তু সব মিক্স করছে, চিনি, এটা হচ্ছে নারকেল দিল, আমি নারকেল যেগুলো কুড়িয়েছিলাম, সুজি দিয়েছিল, আর তোমার ময়দা দিয়ে সব একসাথে মিক্স করছে। তো মিক্স করবে কি হয়েছে বলো তো, ওই ছোটো থালাটায় না মিক্স হচ্ছিলো না, তো সেই জন্য এই ধরনের একটু বড় সাইজের পাত্র নেওয়া হলো। তো এর মধ্যে মিক্স করার পর তারপরে তোমার কমপ্লিট করা হবে। তো এখন এটাকে মিক্স করা হচ্ছে। তো অনেক দিন পরই আমি কিন্তু এই <clears throat> তালের বড়া খাবো। আমার তো বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো আর কাদের কাদের বছরকার দিনে খাওয়া হয়ে গেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি বসে আছি, আমার কাজ কমপ্লিট। এবার ভাজা হলেই আমি একটু টেস্ট করব। তো ভাজার জন্য কাকিমা কাকিমা ভাজবে, সবাই একটু একটু করে কাজ করছি। তো কাকিমা ভাজা হলে ও এই তো দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে। তো কাকিমা ভাজছে, তো হেভি সুন্দর কিন্তু দেখতে হচ্ছে। আর টেস্টটা কেমন হচ্ছে ওটা তো অবশ্যই দেখতেই হবে। তো আমি তো টেস্ট করে বলবোই। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল। এই যে আমি আর আমার ননদ কিন্তু আমরা খেতে শুরু করে দিয়েছি।
শঙ্করকে দেখে লোভ দেখিয়ে লাভ নেই।
কেন শঙ্করের লোভ লাগে আসবে
তো এখানে হাসাহাসি হচ্ছে।
না, ততক্ষণে খাওয়া হয়ে যাবে,
একদম না।
তো চলো
গরম গরম খাওয়া হয়ে যাবে।
লোভ লাগলে আসতে হবে।
একদম পারফেক্ট, খুব সুন্দর হয়েছে।
মিষ্টি পারফেক্ট হয়েছে বলে
কিন্তু বলো সেই
এতটা
এই না, আমি এত রকম আমি একটু পরে খাচ্ছি।
ও এনেছে বলেই আরো দেখতে পারতো না ওরে আগে, সে এসে দাদাগিরি ফলাচ্ছে।
আমি একটা খেয়ে দেখি। আ আমি সব উল্টো পাল্টা করে
আর
কি গরম।
বড়া একটা রেখেছিল শুনুর জন্য, ভেবে তালের বড়া,
আ হ্যাঁ, বলছিলাম তালের বড়া মনে হচ্ছে।
তালের বড়া পুরো দিল।
কি রেখেছিল?
খেয়ে বলিনি কেন বলেছে।
ওই যে সুজির তাল গন্ধ বেরোচ্ছে।
তাল তাল গন্ধই তো ভালো, লোকে আটার গন্ধ বেরোয়, এত আটা
ভালোই।
হ্যাঁ,
দেয় করে বাইরে।
হ্যাঁ,
রানু দুটো দিতে না।
কেন কেন
তুমি হ্যাঁ না, রাতে তো ব্যাগ পড়ে গড়িয়ে গেছিল, রানু তো কুড়িয়ে গেছে।
ভালোই হয়েছে। ওই নাই।